আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মাইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু। ভাই, আসলে দুনিয়া ক্ষণস্থায়ী, এটা আমরা অনেকেই জানি। আজকে আমাদের বাংলাদেশের যেসব রাজনীতিবিদরা আছে তাদেরকে মানুষের ভয় পাইয়াও সম্মান করত সম্ভবত। আজ তাদের কি অবস্থা? একমাত্র যার ক্ষমতা চিরস্থায়ী তিনি হলেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মানুষ যখন ক্ষমতা পায় তখন আসলে কিছুই মনে করে না। রাসূল সাল্লাল্লাহু আর তাকওয়া হা হুনা, তাকওয়া হইল অন্তরের বিষয়, ইমানের বিষয়। আপনার যদি ইমানই না থাকে তাহলে আপনার দ্বারা অনেক কিছুই সম্ভব। মক্কায় বসিয়া কত আকাম কুকাম করতেছে, কত মানুষ দেখলাম। এটা হলো ইমানের বিষয়। একটা হাদিসে পড়লাম যে রাসূল, তাহলে কিভাবে এক গাছ সুতো যদি পারমিশন না থাকে তাহলে আপনার লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা মানুষের কিভাবে মারিয়ে দিতেছে? এটা হলো ইমানের বিষয়। আরেকটা হাদিসে জানলাম যে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা ছিলেন তখন মরুভূমিতে এক রাখালরে ডাক দিয়ে বলছে যে তুমি আমার কাছে একটা ছাগল বিক্রি করে দাও, সম্ভবত ছাগল অথবা দুম্বা। তখন তিনি বলছেন যে আল্লাহে, আল্লাহর কসম, তুমি মালিকরে বলবা যে এটা হারাই গেছে বা আপনার শিয়ালে এসে নিয়ে গেছে। তখন সেই রাখালটা বলতেছিল যে আল্লাহে, আল্লাহর কসম, এখানে আর কেউ না দেখলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতেছে। সুবহানাল্লাহ। নেটওয়ার্কের কারণে লাইটটা কাটতেছে বারে বারে। যে যেখানে একজন রাখালের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় আছে, সেই দেশে দিন ইনশাআল্লাহ প্রতিষ্ঠিত হবে। আমরা আসলে যতই যা বলি ভাই, অন্তরে যদি তাকওয়া না থাকে তাহলে কোনো কিছুই সম্ভব না। আসলে আপনার তাকওয়া নাই, আপনার দ্বারা সবকিছু সম্ভব। মানুষের হক মারিয়া খাওয়া, আজকে হাজার হাজার কোটি টাকা মারিয়ে কি হয়েছে? এই যে আনিসুর রহমান, সালমান এফ রহমান, আল্লাহু আকবার। আমি সালমান এফ রহমানের সে যে আপনার গার্মেন্টসে কয়েকবার ঢুকছি গাজীপুরে। আমি তখন বাংলাদেশের ড্রাইভারি চাকরি করতাম, তখন প্রথমের দিক দিয়ে একটা ম্যানেজার ছিল, ওনার সাথে গেছিলাম। কি পার্ক যেন, ইন্ডাস্ট্রিয়াল পার্ক, হ্যাঁ ইন্ডাস্ট্রিয়াল পার্কের ভিতরে ভাই ঢুকলে মনে হয় যেন ইউরোপ ঢুকছি। ভিতরে আপনার সব কিছু আছে, আপনার চিড়িয়াখানার মতন, হরিণ আছে, সব কিছু আছে। আজকে সেই অহংকার, সেই দাম্ভিকতা কোথায়? আর যদি প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার ভয় থাকতো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই বিপদ থেকে উদ্ধার করিয়ে দিত। আজকে কি হইল ডাক্তার দীপু মনির? এখন ফেসবুকে অনেক কথাই শুনি যে আনিসুল হকরে ধরিয়া চলে আসতেছিল পুলিশ, তখন সে নাকি পুলিশে বলছে এই যে এ তো সালমান এফ রহমান। আজকে দুনিয়া আসলে মানুষ একা কত কিছু করছে, করছে কিসের জন্য? আমি পুরান ঢাকায় একটা কেমিক্যাল ব্যবসায়ী চাকরি করতাম, তার এক ছেলে এক মেয়ে। সেই ওনার প্রতি সপ্তাহে মঙ্গলবার আর হলো গিয়া রবিবার বিয়া থাকতো বেশিরভাগই, কমিউনিটি সেন্টারে বিয়া। আমারে পাশে বসাইয়া বলতো খা বেটা খা, ডায়াবেটিক্স ছিল, খাইতে পারে নাই। একটা ছেলে একটা মেয়ে, কোটি কোটি টাকার মালিক ছিল। লোকটা মারা গেছে, আল্লাহ মাফ করো। আসলে উচিত কথার ভাত নাই ভাই। আমি চাকরি ছাইড়ে দেবো, তখন তারে বললে বলছি যে আমি চাকরি করবো না, চাকরি ছাইড়ে দেবো। আমার বেতন কাটিয়ে রাখছিল, আল্লাহ মাফ করো। তো তখন চিন্তা করতাম যে কোটি কোটি টাকা দিয়ে কি হইবে, একটা ছেলে একটা মেয়ে তার, আর সেই লোক লাস্টে না খাইয়া মারা গেছে, মানে খাইতে পারে না, ডায়াবেটিক্সের রোগী, ডাক্তারে বলছে যে খাইতে পারবেন না। তো যাই হোক, বাংলাদেশে আগামী প্রজন্মে যারা নেতৃত্ব দেবে তাদের জন্য একটা শিক্ষা, যদি সেই শিক্ষা তারা নেয়। তারপরে ওই যে দেখলাম দীপু মনিরে, আল্লাহু আকবার, মানে এমন চাপ মানুষের, সেই চাপেই ওনার রিমান্ড হয়ে গেছে। আজকে দেখলাম তো যে অবস্থা, একটা কথা ভাইরাল হয়েছে, জানি না কতটুকু সত্য, বলল তার বইনের ছেলেরে নাকি বলছিল যে বই পড়তে বল, মানে পরে ছেলে অতিষ্ঠ হয়ে নাইন ট্রিপল নাইনে ফোন দিয়ে তারে ধরাই, শান্তি নাই। আল্লাহু আকবার। অথচ রহমতুল্লাহ বারাকাতু। আকাশ নীল, আপনি কেমন আছেন ভাই? তো সেইটা বললাম যে মানুষ আর একটা বিষয় একটা ভিডিও করবো ভাই, আসলে কির ভিতরে কি বলবো, যে মানুষ মানে একটু লাইন পেয়ে গেলে দালালি শুরু করে দেয়। দেখেন যারা ইউটিউবে ভিডিও ছাড়ে, মানে সে এক এক লাইনের এক একজন প্রফেশনাল। জি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের দোয়ায় ভালো আছি। মানে এই কথা বলতেছিলাম যে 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 লাইনে আছে সে সেই সেই লাইনে মানে দালালি শুরু করে দিয়েছে। কি বলবো ভাই। আহ কিং ভাই ভালো আছেন আপনি? তো ওই কথাটা বলতেছিলাম যে দালালি জায়েজ আছে, এটা একটা বুঝতে হইবে কোন ধরনের দালালি জায়েজ আছে। ভাই আমার বাসা বরিশাল উজিরপুরে, আমি মক্কায় ট্যাক্সি বিষয়ে আসছিলাম, দালালের পাড়ে পড়িয়া, তো জানেন আগে যদি চ্যানেল ঘুরে থাকেন, আমি প্রাণী চিকিৎসা করতাম বাংলাদেশে বসে, পল্লী চিকিৎসকও ছিলাম, আলহামদুলিল্লাহ ভালো ছিলাম। কিন্তু ওই যে ইউটিউবে ভিডিও দেখা বুঝছিলাম যে মানে অনেক কিছু করতে পারবো বা যাইয়া কিছু করি, এই তো আইয়ে তো দেখলাম যে না, আমার বাংলাদেশেই ভালো ছিল, রিল্যাক্সে রিল্যাক্সে ছিলাম, পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম হইতো ঘুরে ফিরে। আর এখানে আইয়া আঠারো ঘন্টা বিশ ঘন্টা কাম করিয়াও ভাই স্যালারি তোলা মুশকিল। আর স্যালারি তুলবেন কি আপনি, এইখানে যে থাকা খাওয়া খরচাই মুশকিল হয়ে যায়। যাই হোক, যেসব ভাইয়েরা বাংলাদেশ থেকে আসলে এই মানে অন্ততপক্ষে দালালদের মিষ্টি মিষ্টি কথা শুনলেন না ভাই, বুঝছেন? এখানে বসে দেশে বসে তো মনে করতাম যে মক্কায় থাকে মনে হয় নামাজ কালাম পড়ে হাজী সাহেব, আরো বলতে যে নামাজ কালাম পড়বেন। ভাই সাতাশটো মাস দালালের লগে ছিলাম, একক তো নামাজ পড়তে দেখি নাই। আল্লাহু আকবার।
যাই হোক, যেই কথা বলতেছিলাম যে আসলে ক্ষমতা কারো চিরস্থায়ী না। আমাদের বাংলাদেশের আগামী প্রজন্মে যারা বাংলাদেশের লিড দেবেন তাদের জন্য শিক্ষা, তারা যেন এই ঘটনা থেকে শিক্ষা নিতে পারে। আর আমরা সাধারণ মানুষরা এই দোয়া করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের, ভাইজানের বাসা নওগাঁ জেলা, আমার বাসা বরিশাল উজিরপুর থানা ভাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবাই দোয়া করেন যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একজন দিনদার নেতা দেয়। কারণ দিনদার না হইলে ভাই কোনো কিছুই সম্ভব না, বুঝছেন ভাই? তাকওয়া যদি অন্তরে না থাকে, তাহলে আল্লাহর ভয় যদি না থাকে, তার দ্বারা সবকিছুই সম্ভব। অনেক সময় দেখেন না, অনেক হুজুর মানুষ আকাম কুকাম করে বসে থাকে, কারণ সেই ভয়টা তো নাই, তাকওয়া ভীতি নাই। তাকওয়া ভীতি না থাকলে মানুষের দ্বারা সব কিছু সম্ভব। এই সামান্য এই কয়েকটা কথা যদি, ওকে ভাইজান ঘুমান। আমাদের এখানে তো দশটা বাজছে সম্ভবত, ও দশটা আটচল্লিশ বাজছে বাংলাদেশে, অনেক টাইম, ঘুমান ভাইজান। যাই হোক ভাই, বলতেছিলাম যে তাকওয়া যদি না থাকে মানুষের, তাকওয়া না থাকলে তার দ্বারা সব কিছু সম্ভব। যতই আমি লেবাস ধরি আর অন্তরে তাকওয়া না থাকে, সেই তাকওয়া দিয়ে আসলেই মানে সেই ই দিয়ে চলা সম্ভব না। অন্তরে তাকওয়া থাকতেই হবে, আল্লাহ ভীতি থাকতেই হবে। জি ভাই, তিন ঘন্টা ডিফারেন্স সৌদি থেকে বাংলাদেশে, তিন ঘন্টা ডিফারেন্স। ভাইজান দোয়া রাখেন তাহলে ইনশাল্লাহ। ঘুমাইতে যান, সাবধানে ঘুমায়েন। বাংলাদেশের যে অবস্থা, ডাকাতি, মানে সবাই সুযোগ খোঁজে কার কোন সময় কি করবে মানুষের। ওই যে বললাম না, যদি তাকওয়া না থাকে তাহলে আপনার জানমালের ক্ষতি করতে আমার বাঁচবে না। এই জন্য আমরা সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিনদার নেতা দেন। কারণ দিনদার নেতা না হইলে তার দ্বারা এরকম কোটি কোটি টাকা পাচার করা সম্ভব। শুধু মানুষকে দেখাইতো আর আমরাও মনে করতাম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন না মানে থলের বিড়াল বাইর হয় যে আসলে কি হয়েছে বাংলাদেশে, কি না হয়েছে। যদি তাকওয়া না থাকে, ওই হাদিসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে জাজাকাল্লাহ খাইরান ভাইজান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে তোমরা না বললে কারো সুতা পর্যন্ত ধরতে পারবে না, তাহলে আপনার টাকা পয়সা মান ইজ্জত আমি কিভাবে খেয়ানত করি? এই এই মানে ইটা যে ইমানটা যদি মানুষের ভিতরে থাকতো তাহলে আজকে এরকম হাজার হাজার কোটি টাকা মানুষ নিয়ে নিতে পারতো না। আর দেখেন ছোট ছোট চোরের যে যে লেভেলে আছে, দালাল বলেন বাটপার বলেন, সবাই মিষ্টি মিষ্টি কথা বললে যে যেরকম পারে মানুষের আমানত খেয়ানত করতেছে। এদের বিচার দুনিয়ায় তো পাবে ইনশাআল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো বলছে দুনিয়ায় পাবে এবং আখিরাতেও পাবে, এটাই স্বাভাবিক। তো ঠিক আছে ভাইজানরা, ভালো থাকেন, আমার জন্য দোয়া রাখেন, আপনাদেরও জন্য দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সবাইকে সহি সালামতে রাখে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা।